আমরা মূল উদ্দেশ্য হলো দোয়া। আমরা আমাদের নেত্রীর জন্য প্রাণ ভরে, মন ভরে, দিল দিয়ে আমরা দোয়া করতে চাই, আল্লাহ তাআলা যেন ওনাকে শাফায়ে কামেলা আজেলা দান করেন। আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছি, এখনো বলছি যে আমরা অন্তর অন্তঃস্থল থেকেই এই দোয়ার আয়োজন করেছি। আমরা যে কারণে ব্যানারে আমরা কারো ছবি দেইনি। আমরা মনে করি আল্লাহকে রাজি খুশি করার জন্য যা যা কিছু করার প্রয়োজন আমরা সব রকমের চেষ্টাই আমরা করছি ইনশাআল্লাহ। আমরা মনে করি আমাদের দোয়ার কারণে আল্লাহ তাআলা ওনাকে হায়াতে বরকত দিবেন, তিনি আমাদের মাঝে সুস্থ হয়ে আবার ফিরে আসবেন। একটি কথাই বলি, আজকে কয়েকদিন বিভিন্ন আলেম ওলামাদের কথা থেকে যেটা শুনতে পাই যে তিনি কখনো কাউকে ভাষা দিয়ে কষ্ট দেন নাই, কাউকে উনি কথা দিয়ে আঘাত করেন নাই। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা মারা যাব, কিন্তু আমার কোনোদিনের একটি আচরণ হয়তো আপনাদেরকে কষ্টের কারণ হয়ে থাকবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও অন্ততপক্ষে খালেদা জিয়াকে এই অনুসরণ করার এই বিষয়টি, বিশেষ করে উনি কখনো ভাষা দিয়ে অনেক কঠিন কঠিন কথা সংসদে বলতে দেখেছি, জনসভায় বলতে দেখেছি, কিন্তু ভাষার মধ্যে একটা সৌন্দর্য ছিল। ওনাকে যত রকমের আক্রমণ করা হোক না কেন, আপনি শুনেছেন আল্লামা মামুনুল হক কয়েকদিন আগে একটি কথা বলেছিলেন যে আমরা খালেদা জিয়ার সাথে 5ই আগস্টের পরে দেখা করতে গেলাম, তিনি আমাদেরকে বললেন আপনাদের কথা তো জনগণ শুনে, আপনারা একটু বলেন না, এই সম্পদ তো আমাদের, এই সম্পদ তো দেশের, এগুলি যেন নষ্ট না করে, সবাই যেন আমাদের এই দেশের সম্পদগুলিকে যেন রক্ষা করে। বললে যে আমরা গেলাম, মনে করলাম উনি এত বছর জেল খেটেছেন, ওনার অনেক ক্ষোভের কথা বললেন, তিনি একটি কথাও শেখ হাসিনার বিরুদ্ধে বললেন না, তিনি কোনো কষ্টের কথা কারোর সাথে শেয়ার করলেন না, তিনি শুধু দেশের কথাই ভাবলেন। এটাই দেশপ্রেমিকের একটি লক্ষণ। আমরা এই সমস্ত মানুষের ভালো কথাগুলির কারণেই বুঝতে পারি তিনি একজন মহিষী রমণী। আল্লাহ তাআলা ওনাকে একজন নেককার মহিলা হিসাবে পরবর্তী যেই দিন যতদিন তিনি বেঁচে থাকবেন তিনি যেন আমাদের মাঝে এক সম্মানের সাথে, সুস্থতার সাথে, নেক হায়াতের দ্বারা উনি বেঁচে থাকেন, এই প্রত্যাশা করছি। যারা কষ্ট করে এসেছেন, অনেক কষ্ট আপনাদেরকে দিয়েছি, খাবার দাবারের নানান রকমের অসুবিধা হতে পারে, আমি এর জন্য আপনাদের কাছে ক্ষমা চাই। যারা দূর দূরান্ত থেকে এসে এই স্মৃতি দিয়ে আবার যাবেন, এখানে আসার কারণে আমাদের কয়েকজন নেতা যাবেন এবং অ্যাডভোকেট মোশাররফ তারা মানে সুবিধা আমরা মানে কষ্টগুলি আছে, আপনারা দয়া করে আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই যারা তাবারুক গ্রহণ করবেন, এখানে একটু মিলাদ হবে, মিলাদ রাখবেন। সভাপতির বক্তব্যের পরে এখানে মিলাদ শরীফ হবে, মিলাদ শরীফের পরপরই এই আজানের ফাঁকে ফাঁকে আমরা এখানে তাবারুক দিয়ে দিব। তাবারুক গ্রহণ করার পরে আমরা নামাজ পড়ে এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। সবার সুস্থ থাকা।
بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما.
إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا نبينا شفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ما تم من
صلى الله على محمد صلى الله عليه وسلم.